লিঙ্গ বা পেনিসের সাইজ অনেক ছোট, এটা কি আসলে বড় করা যায় কিনা? এই ধরনের কোশ্চেন এত বেশি আসে, এত বেশি পেশেন্ট আমাদের কাছে জিজ্ঞেস করে যে এই লিঙ্গটাকে বড় করব কিভাবে, মোটা করতে চাই, সাইজটা খুবই ছোট, তারা খুবই চিন্তিত, বিয়ে করতে ভয় পাচ্ছে, স্ত্রী কোনোভাবে পরিপূর্ণ যৌন সুখ পাচ্ছে না। এই ধরনের কোশ্চেন রোগীর সংখ্যা অত্যাধিক বেশি। একটা ঘটনা দিয়েই শুরু করব। ঘটনার ভিতরে দুইটা ছোট ছোট ইনসিডেন্ট আছে যেটা আমার জন্য, আপনার জন্য, সারা বিশ্বের মানুষের জন্য শিক্ষণীয়। এক নম্বর ঘটনাটা হচ্ছে একদম সত্য ঘটনা তুলে ধরছি, আজ থেকে তিন থেকে চার বছর আগে হয়তো হবে, করোনা আগে পরের ঘটনাটা। আমাদের পূর্বের যে চেম্বার ছিল আটিবাজার জনতা ডায়াগনস্টিকের ঘটনা তুলে ধরছি। দুইজন মানে স্বামী স্ত্রী আর কি, দুইজনে ইউএসএ প্রবাসী, দুইজনই বাংলাদেশে নাম করা প্রকৌশলী, একজন বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করে পিএইচডি ডিগ্রি অর্জনের জন্য আমেরিকায় তারা রয়েছে। তো পছন্দ করে বিয়ে করেছে, অত্যন্ত মেধাবী স্বামী স্ত্রী দুইজনেই। তো ওনাদের অভিযোগ হচ্ছে, স্ত্রী অভিযোগ করেছে যে স্বামী লিঙ্গটা খুবই ছোট, এই লিঙ্গ দিয়ে কখনোই সে পরিপূর্ণভাবে যৌনসুখ পাবে না, সে বিয়ে করে তার জীবনটা, লাইফটাকে নষ্ট করেছে। আর ছেলেটা সারা জীবন পড়ালেখাই করে গিয়েছে, মানে পড়ালেখার বাইরে তার কোনো আউট কোনো নলেজ ছিল না, বিশেষ করে সেক্সুয়াল নলেজ তার নাই, দুইজনেরই ছিল না, স্বামী স্ত্রী দুইজনেরই ছিল না। তো ঘটনাটার অনেক দীর্ঘায়িত ছিল, তার সারমর্ম বা মানে কেস হিস্ট্রি এটাই ছিল। সেকেন্ড ঘটনা যেটা আমি বলবো সেটা হচ্ছে, এটা এটা পাবলিক ইউনিভার্সিটির, মানে এটা হচ্ছে ভার্সিটি, ওটা ছিল ইঞ্জিনিয়ারিং, এটা ভার্সিটি। দুইজনেরই আসলে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ভিতর রিলেশনশিপ চলছিল, বা এক পর্যায়ে তারা বিয়ে করে নেয় গোপনে। ছেলেটার হাইটে অনেক উচ্চ ছিল, ছয় ফিটের কাছাকাছি, কিন্তু যখন স্ত্রী মেলামেশা করতো তখন সে পরিপূর্ণভাবে যৌনসুখ পেত না। স্ত্রীর অভিযোগ ছিল যে তুমি যতটা লম্বা তোমার লিঙ্গটা ততটা ছোট, এত ছোট লিঙ্গ দিয়ে তুমি কিভাবে আমাকে পরিপূর্ণ যৌন সুখ দিতে পারবা। ওই ভদ্রলোক আমার চেম্বারে অসংখ্যবার, মানে দুই তিনবার তো মিনিমাম, তারও বেশি মনে হয় হয়তো এসেছিল। আমি অ্যাসিওর করেছিলাম যে এটা কি ছিল, ব্যাখ্যা কি, তার করণীয় কি, সবই বুঝিয়েছিলাম। পরবর্তীতে তাদের বিবাহটা টিকেছে কিনা, মানে ভাঙার পথে ছিল, পরবর্তীতে আর যোগাযোগ করে নাই। তো এখন আমাদের এই ঘটনা থেকে আসলে শিক্ষা কি? আজকের ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয় ছিল যে ছোট লিঙ্গটা কিভাবে বড় করা যায়, আর এই লিঙ্গটা দিয়ে আপনি কি করবেন। তো এখানে মূল বিষয়টা হচ্ছে লিঙ্গটা যদি কারো শক্ত অবস্থায়, কথাটা প্রিয় দর্শক শ্রোতা আপনারা বোঝার চেষ্টা করবেন, যদি শক্ত অবস্থায়, এক্সাইটেড অবস্থায় লিঙ্গটা যদি আপনি স্কেল দ্বারা মেপে যদি আপনার আপনার হাতের যে মধ্য আঙ্গুলের থেকে যদি কাছাকাছি সমান বা একটু বড় পান, বা যদি আমি বলি চার থেকে ছয় ইঞ্চির মধ্যে থাকে, তাহলে আপনি একটা সুস্থ পুরুষ মানুষ। যদি স্বাভাবিক অবস্থায় শীতকাল বা শরীরে উত্তেজনা নাই, খুবই ঠান্ডা অবস্থায় এক্সাইটমেন্ট অবস্থা ছাড়া যদি লিঙ্গটা এক থেকে তিন ইঞ্চির মধ্যে থাকে, তাহলেও আপনি সুস্থ মানুষ। কখনো কখনো আধা ইঞ্চিও হতে পারে। বাংলাদেশে একটা গবেষণায় দেখা দিয়েছে যে প্রতি দশজন পুরুষের মধ্যে সাতজন পুরুষ, মানে সেভেন্টি পার্সেন্ট পুরুষই মনে করে তার লিঙ্গটা ছোট। এটার পিছনে সবথেকে বড় কারণ হচ্ছে কুসংস্কার, আনএডুকেটেড পর্নোগ্রাফি। অ্যাডাল্ট ফিল্মগুলোই আমাদেরকে মাথা নষ্ট করে দিয়েছে। তাহলে যখন পুরুষও নিজের লিঙ্গটাকে ছোট মনে করছে, আর মহিলারা বিয়ের আগে, মহিলা বিয়ের পরে বান্ধবী, নানি, খালা, কুপরামর্শদাতা বা বিভিন্ন মিডিয়া, সোশ্যাল মিডিয়া বা ব্লু ফিল্ম মিডিয়া থেকে তারা যখন মিসগাইডেড হচ্ছে যে লিঙ্গটা অনেক বড় হইতে হবে, অনেক মোটা হইতে হবে, তাহলে সে পুরুষ। এই কারণে আমাদের শত শত সংসারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, ডিভোর্স হচ্ছে, পরকীয়া হচ্ছে, জেনা ব্যভিচার হচ্ছে। নারীরা তাদের স্বামীকে হারাচ্ছে, পুরুষেরা অসম্মানিত হচ্ছে, লজ্জিত হচ্ছে, সমাজে অভিশাপ, জেনা ব্যভিচার সয়লাব হয়ে যাচ্ছে। একদিকে যৌন ওষুধের রমরমা ব্যবসা চলছে, মানুষ ডিপ্রেশনে চলে যাচ্ছে, কেউ কেউ সুসাইড, আত্মহত্যার দিকেও চলে যেতে পারে, কেউ কেউ বিয়ে না করার কঠিন সিদ্ধান্ত নিচ্ছে যদিও সে সুস্থ ছিল। তবে এক্স্যাক্টলি মেডিকেল সায়েন্স যেটা বলছে যে আপনার লিঙ্গটা স্বাভাবিকভাবে সুস্থ থাকার পরও সেভেন্টি পার্সেন্ট বা প্রতি দশ জনের মধ্যে সাতজন পুরুষই নিজের লিঙ্গটাকে নিয়ে সে অসন্তুষ্টি প্রকাশ করেছে। এর পিছনে হিসাবে সে হরমোনাল ইস্যু বা মাস্টারবেশনটাকেই সে দায়ী করে। মেডিকেল সায়েন্স অনুযায়ী তাহলে এটার আমরা কি করে থাকি, এটাকে আমরা প্রথমে রোগীর থেকে তথ্য উপাত্ত শুনবো। কখনো কখনো আমাদের লিঙ্গটা দেখা লাগতে পারে যে আপনার লিঙ্গটা স্বাভাবিক অবস্থায় কতটুকু, কখনো উত্তেজিত অবস্থায় কতটুকু। কখনো কখনো রোগীরা মোবাইলে দুইটা ছবি নিয়ে আসে, এরা সচেতন রোগী, আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করব। একজন ডক্টরের সাথে এটা খোলামেলা আলোচনা করে নিলে আপনি শান্তি পাবেন। তাহলে শক্ত অবস্থায় কতটুকু আছে, নরম অবস্থায় কতটুকু আছে, পরীক্ষা নিরীক্ষা করবেন, testosterone, prolactin hormone, thyroid, others যে পরীক্ষাগুলো রয়েছে, পরীক্ষাগুলো করার পরে আমরা কি চিকিৎসা করব, কিভাবে লিঙ্গটাকে বড় করবো, এটা কতটুকু ডেভেলপ করবে। কখনো কখনো ভালো পরিমাণে কিন্তু এটা বৃদ্ধি করা পসিবল হয়। সবথেকে কার্যকরী ইফেক্টিভ ফর্মুলা নিয়ে লাস্টে ভিডিওতে আমরা শেষ করে দেব। এক নম্বর হচ্ছে আপনাকে কেগেল এক্সারসাইজ করতে হবে। এটা কিন্তু এক্সিলেন্ট। আপনি বিশ্বাস যদি নাও করেন, আপনি এটা করে আগে তারপরে অবিশ্বাস করবেন। দুই নম্বর হচ্ছে টেস্টোস্টেরন বৃদ্ধি হয় এমন জাতীয় কিছু খাবার, কারণ কলা খাওয়া, কলার মধ্যে অনেক পরিমাণ পটাশিয়াম রয়েছে, আমাদের ব্লাড সার্কুলেশনটাকে, হার্টের গতিটাকে বাড়িয়ে দেবে। রক্ত চলাচলটা বেড়ে গেলে আপনার লিঙ্গটা বড় তরতাজা দেখাবে। কেগেল এক্সারসাইজের পাশাপাশি আমরা যেটা সবথেকে ইফেক্টিভ খাদ্য যেটাকে মনে করি বুস্টিং করার জন্য, হাঁসের ডিমের কাঁচা কুসুম দুটা, যদি অ্যালার্জি না থাকে, গরম দুধের সাথে মিশিয়ে খালি পেটে সকালে নাস্তার সময় আপনি খেতে পারেন। আপনার লিঙ্গটা আশা করি অনেক ভালো থাকবে। এছাড়াও আমরা কিছু হট কম্প্রেশন, কিছু থেরাপির কথা বলি। বাসায় বসে আপনি একটা বোতলে পানি বা কাপড়ের মধ্যে কোনো কিছু গরম লবণ দিয়ে বা একটু গরম পানি দ্বারা ওই কাপড়টাকে, সুতি কাপড়টা নিয়ে একটু কুসুম গরম কাপড়টাকে আপনি লিঙ্গে ম্যাসেজ করতে পারেন। এতে আপনার লিঙ্গে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যাবে। ভ্যাকুয়াম পাম্প, এক ধরনের পাম্প আছে, এই পাম্পটা আপনার ডিভাইসটা আপনি অল্প টাকায়, দাম তিন চার হাজার টাকা হয়তো পেতে পারেন, অনলাইন থেকে কালেক্ট করতে পারেন, সুপার শপগুলোতে পাওয়া যেতে পারে, ফার্মেসিতেগুলোতেও পাওয়া যেতে পারে। ভ্যাকুয়াম পাম্পটা হালকা পরিমাণে প্রথম দিকে এটা প্রেস করে লিঙ্গটা কিছু পরিমাণে, এটা হাইপোথিসিস, বিজ্ঞানীরা এখন পর্যন্ত এটা গবেষণায় রত আছে, এটা কিছুটা কিছু কিছু রোগীর হয়েছে। সাপ্লিমেন্টারি আপনি গ্রহণ করতে পারেন, multivitamin, E cap, vitamin D, calcium, others. এছাড়াও আরও রয়েছে যেই ব্যায়ামটা, এটা আপনার খুবই গুরুত্বপূর্ণ, সেটাকে আমরা বলি যে জেলকিং মেথড, লিঙ্গটাকে স্ট্রেচিং করে একটু টেনে ধরে রাখা, ভিটামিন ই ক্যাপসুল বা ভিটামিন ই জাতীয় সমৃদ্ধ ভিটামিনকে অলিভ অয়েল তেল সেটা মিক্স মিক্সড করে বা মিশ্রিত করে আপনি ম্যাসাজ করতে পারেন। এতেও আপনি ব্লাড সার্কুলেশনটা গ্রো করবে। এটা দীর্ঘদিন করতে হয়, ছয় থেকে সাত মাস করলে কিছু কিছু রোগীর চেম্বারের তথ্য অনুযায়ী তারা উপকৃত হয়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন। আর এছাড়াও আমরা যেটাকে বলবো যে আপনার হরমোন যদি ঘাটতি থাকে, টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট করতে হবে, প্রোল্যাকটিন হরমোন বেশি থাকলে এটাকে রিডিউস করতে হবে, কমিয়ে আনতে হবে। থাইরয়েডের সমস্যা থাকলে এটাকে কমানোর ব্যবস্থা রয়েছে, কাউন্সিলিং করতে হবে যে আপনার লিঙ্গটা এক্স্যাক্টলি কোন অবস্থায় রয়েছে। মানসিকভাবে আপনাকে স্বতঃস্ফূর্তভাবে উৎফুল্ল থাকতে হবে, ডিপ্রেশনে থাকা যাবে না। এবং স্বামী স্ত্রীকে দুজনকে এডুকেটেড করতে হবে যে আসলে আপনাকে সঠিক আছেন কিনা। যে ভিডিও শুরুতে যে গল্পটা তুলে ধরেছিলাম যে একজন আমেরিকা প্রবাসী, দুজনেই হাইলি এডুকেটেড পিএইচডি হোল্ডার, তো তাদের লিঙ্গটা, পুরুষের লিঙ্গটা ঠিক ছিল, কিন্তু মেয়েটা কোনোভাবে সে মেনে নিতে পারছিল না। আর যেই পাবলিক ইউনিভার্সিটির যে স্টুডেন্টটা ছিল, ও যারা গোপনে বিয়ে করেছিল, তার লিঙ্গটা আমরা দেখেছিলাম, বুঝিয়েছিলাম, বাংলাদেশের স্বনামধন্য বিভিন্ন ডক্টরও দেখেছিল, তাদেরকে হাজার হাজার প্রমাণ ছিল যে তার সঠিক ছিল, কিন্তু মেয়েটা মেনে নিতে পারে নাই।
পুরুষও মেনে নিতে পারে নাই যে আপনার লিঙ্গটা এত ছোট কেন। তো যাই হোক, আর বিষয়টা হচ্ছে আমরা এখানে আসলে যদি কারোর লিঙ্গটা যদি খুবই ছোট হয় তাহলে কি তার দাম্পত্য জীবনটা কি আসলে কি শেষ হয়ে যাবে? বিষয়টা এটা না। আপনার স্ত্রীর মূল বিষয়টা হচ্ছে তার অর্গাজম হচ্ছে কিনা, সে পরিপূর্ণভাবে মিলনের পরিপূর্ণ তৃপ্তি পাচ্ছে কিনা। এটার জন্য আপনাকে ফোর ফেলের জ্ঞান দরকার, একটু দক্ষতা দক্ষতা দরকার, মিলনের টেকনিক কলাকৌশলগুলো রপ্ত করতে হবে, টাইমিং ইস্যুটা খুবই গুরুত্বপূর্ণ, দীর্ঘ সময় নিয়ে মিলন করতে হবে। যাদের লিঙ্গটা ছোট মনে হচ্ছে, আপনি অনেক চিকিৎসা করার পরও ফল পাচ্ছেন না, তাহলে সেক্ষেত্রে আপনি পজিশন ভ্যারিয়েশন করতে হবে। মানে বিভিন্ন সহবাসের পজিশনে মিলন করলে নারীদের জি স্পট, যেখানে লিঙ্গের স্পর্শটা লাগলে অর্গাজমটা খুবই দ্রুত হয়, যেখানে আধা ঘন্টার সময় লাগার কথা সেখানে পাঁচ মিনিটের মধ্যে নারীর অর্গাজম হবে, নারী পরিপূর্ণভাবে সুখ পাবে। মানে আপনি লিঙ্গটা বড় করার যেই উদ্দেশ্য যে নারী সন্তুষ্ট কিনা, এটাকে আপনি মানে ফুলি ব্যাকআপ দিতে পারবেন। লাস্ট কথা সেটা হচ্ছে এক্স্যাক্টলি আসলে সার্জারি করলে এটা বড় করা যায়, কিন্তু এটার কমপ্লিকেশন জটিলতা অনেক বেশি। এই বিকল্প হিসাবে আমরা পিশট বা আদার্স যে থেরাপিগুলো রয়েছে, শক থেরাপি বা পিশট সব থেকে জনপ্রিয় পদ্ধতি। এটা আপনি ব্যথামুক্তভাবে সামান্য প্রসিডিওরেই আপনার অল্প খরচে আপনি পিশট থেরাপি নিতে পারেন এবং যে সাপ্লিমেন্টারিগুলো আপনি রাতে একটা করে ই ক্যাপ ক্যাপসুল আর সকালে একটা করে জিঙ্ক ট্যাবলেট, আয়রন খেতে পারেন। ইনশাল্লাহ আপনার এটা ভালো গ্রোথ চলে আসবে। আজকের ভিডিওর এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।